আত্রাই বাংলাদেশের নওগাঁ জেলার একটি গুরুত্বপূর্ণ উপজেলা। উনিশশো ছাব্বিশ সালে আত্রাই থানা গঠিত হয়। উপজেলায় রূপান্তরিত হয় উনিশশো তিরাশি সালের একই আগস্ট। নওগাঁ জেলার এগারোটি উপজেলার মধ্যে একটি গুরুত্বপূর্ণ উপজেলা হচ্ছে আত্রাই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মহাত্মা গান্ধী, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, আচার্য প্রফুল্লচন্দ্র রায়সহ বহু মনীষীর পদস্পর্শ ঘটেছে আত্রাইয়ের মাটিতে। আত্রাই নদী, আহসানগঞ্জ রেলওয়ে স্টেশন, সুস্বাদু মাছ প্রতি শহরের খ্যাতি জগৎজোড়া। আত্রাই উপজেলার আয়তন দুশো চুরাশি দশমিক একচল্লিশ বর্গ কিলোমিটার। এর উত্তরে রানীনগর ও মান্দা উপজেলা, দক্ষিণে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলা, পূর্বে নাটোর জেলার সিংড়া উপজেলা এবং পশ্চিমে রাজশাহী জেলার বাগমারা উপজেলা। তৎকালীন রাজশাহী জেলার উত্তর প্রান্তের মান্দা, নওগাঁ ও পাঁচুপুর এই তিনটি মাত্র থানা নিয়ে আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে নওগাঁ মহকুমা প্রতিষ্ঠিত হয়। আঠারোশো একাশি সালের পর বেঙ্গল সেন্সাস রিপোর্ট অনুযায়ী এর আয়তন ছিল ছয়শো তিন বর্গমাইল এবং লোকসংখ্যা ছিল দুই লক্ষ আটষট্টি হাজার পাঁচশো উনচল্লিশ জন মাত্র। যতদূর জানা যায়, আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দেও নওগাঁ বান্দাইখাড়া থানাধীন একটি ছোট্ট নদী বন্দর ছিল মাত্র। সম্ভবত মহকুমা সদর নির্বাচিত হওয়ায় তার পূর্বের থানা বান্দাইখাড়া থেকে নওগাঁ স্থানান্তরিত হয়। এর আগে বান্দাইখাড়া এবং মান্দা থানা রাজশাহী সদর মহকুমার অধীনে ছিল। নওগাঁ মহকুমা গঠনের আগে থেকেই থানা সদর বান্দাইখাড়াতে একটি মুন্সেফ চৌকি প্রতিষ্ঠিত ছিল। নওগাঁ মহকুমা সদর হবার পরেও বেশ কিছুকাল মুন্সেফ কোর্ট বান্দাইখাড়াতেই ছিল বলে জানা যায়। সম্ভবত সে কারণেও থানা নওগাঁয় স্থানান্তরিত হলেও সেখানে একটি পুলিশ আউটপোস্ট থেকে যায়। নওগাঁ মহকুমা গঠনের আগে থেকেই আত্রাই একটি নদীবন্দর ছিল। উনিশশো উনত্রিশের মধ্যে পাট ব্যবসায়ে আত্রাই বেশ সমৃদ্ধ হয়ে ওঠে। সেখানকার পাট ব্যবসায়ী আহসান মোল্লা প্রভূত অর্থ ও প্রতিপত্তির অধিকারী হন। তারই প্রভাবে পাঁচুপুর থানা সদর উনিশশো ছাব্বিশ সালে আত্রাই ঘাটে স্থানান্তরিত হয়, নামও বদলে আত্রাই হয়ে যায়। উক্ত থানা উপজেলায় স্থানান্তরিত হয় উনিশশো তিরাশি সালের একই আগস্ট।